মিরপুরে বিয়ে বাড়ি খাবার দাবারও কিনে পাওয়া যায় এবং এই জিনিসটার জন্য এই জায়গা অনেক জনপ্রিয়।
কমিউনিটি সেন্টার থেকে আমাদের এই জায়গায় নিয়ে আসে, তো নিয়ে আসলে মানে জমিন যেরকম ডাক ওঠে না, দাম ওঠে না, তো আমাদের এই মালটাও সেম এরকম ডাক ওঠে, দাম ওঠে।
আপনারা লটে কিনেন।
হ্যাঁ, আমরা লডে কিনি আর কি। এটাতে 1 কেজি 2 থেকে 300 গ্রাম মাংস আছে। আপনি বাজারে কিনতে গেলে 1 কেজি পাবেন, আমার কাছে আরো 300 গ্রাম বেশি। মানে কি বোঝা গেল যেটা আপনার বোনাস, তা আবার ঝোল সহ, ঝোল ছাড়া না। কিন্তু এই বাড়িটার প্রাইস অনলি 600 টাকা।
এক কেজি গরুর মাংসের দাম 700 টাকা, 750 টাকা বাজারে।
হুম হুম
আপনারা রাইন দেখে এমনি 600 টাকায় দেন।
আমি তো আর নিজে রান্ধি না, কথাটা বোঝেন না আমার। আমি যদি নিজে রান্ধতাম তাহলে বাড়ি বেচতাম 1000 টাকা। আমি নিজে রান্ধতাম না কারণে কমিউনিটি সেন্টার থেকে আমি একটু কমে পাই, গরু আমি কমে দিতে পারি, আমার কারণে আরো 5টা মানুষ কমে খাইতে পারলো। যেমন এই জায়গায় মুরগি আছে, এই পুরা বলটা নিতে চাইলে 1200 টাকা লাগবো। এই জায়গায় 2 বাড়ি মুরগি আছে আমার এই বাড়ির, এটার প্রাইস 1200 টাকা। এই জায়গায় বোরানি আছে, কেউ মাঠা কয় কেউ দুধ কয়, আসলে দুধ না মাঠা না, এটা হচ্ছে বোরানি। 2 লিটার 250 টাকা বিক্রি করে দূর থেকে আসলে 200 টাকা রাখবে। এই পাশে বাসমতি চালের কাচ্চি আছে, এইটা প্রাইস 200। এই পাশে সাদা পোলাও, এটা 150 টাকা, 200 টাকা, 250 টাকাও আছে ভাই। এক একটা এক এক দাম, মানে পলি বুঝে আর কি দাম।
আচ্ছা ভাই, এই যে খাবারগুলো আপনারা সংগ্রহ করতে করতে বিক্রি করতে করতে দু একদিন সময় তো লাগে, এর মধ্যে কি খাবারের কোনো গুণগত মানের সমস্যা হয় না?
না, কোনো সমস্যা হয় না। আপনার যদি মনে হয় আপনি ভিডিও করতে আইছেন, আপনি লাগলে পাবলিকরে খায়া দেখায়া দেন এখন যে মালের সমস্যা আছে কি না নাই। এই যে অনেকে কয় যে ভাই আপনারা নিজেরা খান, আমি আমার নিজে খাইতেছি।
বিয়ে বাড়িতে যে ওয়েস্টেজগুলো হয়, যেগুলো আসলে ফালাই দেওয়া তো যায় না খাবার জিনিস, সেগুলো ওনারা কম দামে কিনে এবং এইভাবেই বিক্রি করে। ভাই, আপনারা কত বছর ধরে ব্যবসা করেন এটা?
আমি ভাই আজকে 6-7 বছর, আমার নানি শাশুড়ি আছে ব্যবসার, আমার না, আমার নানা শাশুড়ির আজকে সে অসুস্থ এই কারণে আসে নাই। আমার নানি শাশুড়ি আজকে 40 থেকে 45 বছর ধরে ব্যবসা করে, মানে আমার জন্মের আগে থেকে সে ব্যবসা করে।
আচ্ছা, যদি বিয়ে বাড়িতে খাবার বেশি হয় আপনাদের কি ফোন দিলে কি আপনারা গিয়ে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ অফকোর্স আমরা যা নিয়ে আসি কিংবা তারা নিয়ে আসে, আমরা দরদাম করে মাল রাখা দিই।